দূর প্রবাসে থাকো বাবা, হয় না দেখা কতদিন। তোমার কথা ভেবে ভেবে কাটে আমার রাত্রি দিন। দূর প্রবাসে থাকো বাবা, হয় না দেখা কতদিন। তোমার কথা ভেবে ভেবে কাটে আমার রাত্রি দিন। তোমার কথা হলে মনে অশ্রু আসে চোখের কোণে, তোমার কথা হলে মনে অশ্রু আসে চোখের কোণে। এমনি করে কাটছে সময়, এমনি করে কাটছে সময়, বাবা তুমি হীন, বাবা তুমি হীন। দূর প্রবাসে থাকো বাবা, হয় না দেখা কতদিন। তোমার কথা ভেবে ভেবে কাটে আমার রাত্রি দিন। কত শত স্বপ্ন সাজায় বাবা তোমায় ঘিরে, খুব করে আজ চাইছি বাবা আসো তুমি ফিরে। কত শত স্বপ্ন সাজাই বাবা তোমায় ঘিরে, খুব করে আজ চাইছি বাবা আসো তুমি ফিরে। তোমার দেখার ব্যাকুলতা, তোমার দেখার ব্যাকুলতা বাড়ছে যে দিন দিন, বাড়ছে যে দিন দিন। দূর প্রবাসে থাকো বাবা, হয় না দেখা কতদিন।